আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চার ভাষায় বিদ্যমান আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেসা কিতাব।
সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চার ভাষায় বিদ্যমান আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেসা কিতাব।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
রচনায় মহৎ কোকো পণ্ডিত।
রচনায় মহৎ কোকো পণ্ডিত।
আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেসা বৃহত্তর মহৎ কোকো পণ্ডিতের 120 খণ্ড আসল লেংটা লজ্জাতুন্নেসা।
আদি আসল লেংটা লজ্জাতুন্নেসা বৃহত্তর মহৎ কোকো পণ্ডিতের 120 খণ্ড আসল লেংটা লজ্জাতুন্নেসা।
প্রাচীন যুগের কামরূপ কামাখ্যা ও ভারতের বিশ্ববিখ্যাত মন্ত্র, মিশরীয় নকশা, ভিন্ন এসএম, ভিন্ন জাদুটোনা হতে সংরক্ষণ করা হয়েছে এই কিতাবটি।
প্রাচীন যুগের কামরূপ কামাখ্যা ও ভারতের বিশ্ববিখ্যাত মন্ত্র, মিশরীয় নকশা, ভিন্ন ভিন্ন জাদুটনা হতে সংরক্ষণ করা হয়েছে এই কিতাবটি।
এই কিতাবটি অরিজিনাল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন অদৃশ্য হওয়ার মন্ত্র, বশীকরণ, কাজল পড়া মন্ত্র, 24 ঘন্টার মধ্যে কুফরি মন্ত্র, ঠিক আছে, ভালোবাসার তদবির, অদৃশ্য হওয়ার মন্ত্র আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই কিতাবটি অরিজিনাল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন অদৃশ্য হওয়ার মন্ত্র, বশীকরণ, কাজল পড়া মন্ত্র, 24 ঘন্টার মধ্যে কুফরি মন্ত্র, ঠিক আছে, ভালোবাসার তদবির, অদৃশ্য হওয়ার মন্ত্র আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বিচারককে বশ করার মন্ত্র, যে কোনো মানুষকে বাধ্য করার মন্ত্র, প্যারালাইসিস বান মন্ত্র, মানুষকে নষ্ট করা, মানুষকে কষ্ট দেওয়ার মন্ত্র।
বিচারককে বশ করার মন্ত্র, যে কোনো মানুষকে বাধ্য করার মন্ত্র, প্যারালাইসিস বান মন্ত্র, মানুষকে নষ্ট করা, মানুষকে কষ্ট দেওয়ার মন্ত্র।
তো এই কিতাবটি যারা আমাদের থেকে অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
এই কিতাবটি যারা আমাদের থেকে অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সম্মানিত ভিউয়ার্স, তুলা রাশির উপরে জিন হাজির করার কাজ পেয়ে যাচ্ছেন আপনি এই কিতাবের মধ্যে।
সম্মানিত ভিউয়ার্স, রাশির উপরে জিন হাজির করার কাজ পেয়ে যাচ্ছেন আপনি এই কিতাবের মধ্যে।
তো চলুন আমরা এই কিতাবের ভিতরে একটু দেখে আসি।
চলুন আমরা এই কিতাবের ভিতরে একটু দেখে আসি।
এই কিতাবের ভিতরে এরকম আপনি কাজ পেয়ে যাবেন, যেমন এই কাজটা পেয়ে যাচ্ছেন যে কোনো মানুষকে বাধ্য করার ব্যাং বান, অর্থাৎ শুধু এই নকশা অঙ্কন করে আপনি নিয়ম অনুযায়ী কাজ করবেন।
এই কিতাবের ভিতরে এরকম আপনি কাজ পেয়ে যাবেন। যেমন এই কাজটা পেয়ে যাচ্ছেন যে কোনো মানুষকে বাধ্য করার ব্যাংক বান, অর্থাৎ শুধু এই নকশা অঙ্কন করে আপনি নিয়ম অনুযায়ী কাজ করবেন।
স্বামী থেকে তালাক নেওয়ার কার্যকারী একটি নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্বামী থেকে তালাক নেওয়ার কার্যকারী একটি নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুকে মৃত্যুবান মারার টোটকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
শত্রুকে মৃত্যুবান মারার টোটকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এরপরে আপনি পদ উন্নতি হওয়ার কাজ পেয়ে যাচ্ছেন, পকেট খালি না থাকার কাজ পেয়ে যাচ্ছেন, বান মারার দ্রব্য গুণ দ্বিতীয় কাজ পেয়ে যাচ্ছেন, 24 ঘন্টার মধ্যে কুফুরি বশীকরণ পেয়ে যাচ্ছেন, জিন পরীকে বাধ্য করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, মহাশক্তিশালী কুফুরি বশীকরণ পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পদ উন্নতি হওয়ার কাজ পেয়ে যাচ্ছেন, পকেট খালি না থাকার কাজ পেয়ে যাচ্ছেন, বান মারার দ্রব্য গুণ দ্বিতীয় কাজ পেয়ে যাচ্ছেন, 24 ঘন্টার মধ্যে কুফরি বশীকরণ পেয়ে যাচ্ছেন, জিন পরীকে বাধ্য করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, মহাশক্তিশালী কুফরি বশীকরণ পেয়ে যাচ্ছেন।
এরপরে সম্মানিত দর্শক শ্রোতা লক্ষ্য করুন, শয়তানের জিল হক বাক বশীকরণ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, শত্রুকে বাধ্য করার কুফুরি কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে সম্মানিত দর্শক শ্রোতা লক্ষ্য করুন, শয়তানের জিল হক বা বশীকরণ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, শত্রুকে বাধ্য করার কুফরি কাজ পেয়ে যাচ্ছেন।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 2 ঘন্টার মধ্যে মহাব্বত সৃষ্টি করার এই জাদুটোনা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 2 ঘন্টার মধ্যে মহাব্বত সৃষ্টি করার এই জাদুটোনা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো যারা কিতাবের অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা কিতাবের অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।